Hello everyone, Anamika কিচেনে সকলকে স্বাগত জানিয়ে আজকের ভিডিওটা স্টার্ট করছি। আজকের এই কেকটা তিনটি কালার কম্বিনেশন করে বানিয়েছিলাম। কেকটা বানাতে হলে এ টু জেড ভিডিও তোমাদের দেখতে হবে। খুব ইজিভাবে কিন্তু আমি তোমাদের সাথে শেয়ার করলাম কেকের ডেকোরেশনটা। প্রথমে আমি কেকটাকে ক্রাইম কোট করে ফ্রিজে সেট করে নিয়েছি। এরপর ফ্রিজ থেকে কেকটাকে বের করে নিলাম। পাইপিং ব্যাগের মধ্যে নোজেল ভরে আমি ক্রিমটাকে ভরে নিয়েছিলাম। এবার আমি কেকের মধ্যে ক্রিমটাকে লাগিয়ে নিচ্ছি। একটা প্যালেট নাইফ নিয়ে নিব। প্যালেট নাইফের সাহায্যে আমি ক্রিমটাকে ভালোভাবে স্প্রেড করে নেব। বন্ধুরা, আমি একটা অ্যানিভার্সারি কেকের ভিডিও দিয়েছি যেটাতে কোনো নোজেলের প্রয়োজন নেই, উইদাউট নোজেলের। ওটাতে তোমরা অনেকেই কমেন্ট করেছো, লিলিমা খুব সুন্দর হয়েছে কেক বানানোটা। Muskan kitchen nice recipe, new friends join me, full watch, I am waiting. Uttam Roy খুব সুন্দর ভালোবাসা। পূর্ণিমা দাস ইউটিউব অ্যানিভার্সারি কেক সুন্দর বানিয়েছো বনু, কেক বানানোর ধরন খুব সুন্দর, ফুল ওয়াচ বনু, ভালো থেকো, সামনের দিকে এগিয়ে যাও। রিলা কর্মকার আমার কিউট দিদির হাতের মিষ্টি কেক খুব সুন্দর কেক। মধুমিতা চক্রবর্তী খুব সুন্দর হয়েছে। পিঙ্কি সরকার খুব সুন্দর হয়েছে, thank you. Soma two thousand four খুব সুন্দর নাম নেওয়ার জন্য অনেক ভালোবাসা, এগিয়ে যাও, আরো সুন্দর সুন্দর কেক উপহার দাও সবাইকে। এরপর স্ক্র্যাপারের সাহায্যে কেকের ফিনিশিংটা কমপ্লিট করে নিয়েছি। ক্রিমের সাথে আমি তিনটি কালার মিক্স করে নিব। প্রথমে আমি স্কাই ব্লু কালার মিক্স করেছি। স্কাই ব্লু কালারটা মিক্স করার পর আমি করেছিলাম রেড কালার, কিন্তু আমি কিন্তু এটা টুকটুকা রেড কালার আনিনি, এটা পিঙ্ক পিঙ্ক শেডের দেখো একটা রেড কালার এসেছে। যদি ক্রিমের সাথে আমরা বেশি পরিমাণে রেড কালার মিক্স করি তাহলে কিন্তু টুকটুকা রেড কালারটা আসে, আর এটা আমি অল্প কম মিক্স করেছিলাম তার জন্য এই কালারটা এসেছে। ইটা ইটা কালার টাইপের একটা কালার এনেছিলাম। এরপর আমি ইয়েলো কালারও মিক্স করে নিয়েছিলাম। তিনটি কালারকে একসাথে মিক্স করে আমি দেখো প্যালেট নাইফের সাহায্যে জিগজ্যাগ করে নিয়েছিলাম। পাইপিং ব্যাগের মধ্যে আমি নোজল ভরে নিয়েছি। এরপর আমি তিনটি কালার মিক্স করেছি, সাথে হোয়াইট ক্রিমটাও মিক্স করেছিলাম। সবগুলো একসাথে ভরে নিয়েছি পাইপিং ব্যাগের মধ্যে। এরপর একটা একটা করে আমি ফ্লাওয়ার্সের ডেকোরেশন করে নিয়েছি। একবার সোজা ঘুরিয়েছি, একবার উল্টো ঘুরিয়েছি, এভাবে করে গোল গোল করে আমি ডিজাইনটা করেছিলাম। এখন আমাদের বেশিরভাগই কাস্টমাররা কিন্তু কালারফুল কেকগুলো পছন্দ করে, তার জন্য আমাদের বারবার এই ডেকোরেশনগুলো করতে হচ্ছে। কাস্টমাররা যেভাবে বলে কিন্তু আমরা কিন্তু সেভাবেই ডেকোরেশন করতে হয়। তো তোমাদের কাছে এই কেকটা কেমন লেগেছে অবশ্যই তোমরা কমেন্টের মাধ্যমে জানাবে। এরপর কমেন্ট করেছে গায়ত্রী জার্নি ব্লগস, থোড়া কেক কা পিস ইস তরফ ভি ফেক দো। মেদিনীপুরের কালু বলেছে, দিদি আমি সবার মতো ভালো লিখতে পারি না, আর আমি টাইম পাই না দিদি তোমার লাইভেতে আসার জন্য, তাই ভিডিও ফুল ওয়াচ করে পাশে থাকলাম দিদি, আমাকেও একটু ভালোবাসা দাও। ভালোবাসা স্টিকার দিয়েছে। Missus Mitra, wow just wow. Ritisha Saha, আমার নামটা নেওয়ার জন্য thank you. খুব সুন্দর কেকটা আর ডেকোরেশনটাও দারুণ, অসাধারণ, ফুল ওয়াচ। সব বন্ধুদেরকে অনেক অনেক ভালোবাসা আমার পক্ষ থেকে এত সুন্দর সুন্দর কমেন্ট করার জন্য। এরপর আমি নিচে বর্ডার করে নিয়েছি। বর্ডারের জন্য আমি ছোট্ট একটা নোজল নিয়েছিলাম, যেটা দিয়ে আমি টেডি বিয়ারের বেশিরভাগই ডিজাইন করি, ওই নোজলটা নিয়েছিলাম। ওটা দিয়ে আমি দুইটা দেখো ডিজাইন করেছি। কালার কম্বিনেশনটা কিন্তু আমার চোখে দেখতে খুবই ভালো লাগছিল, জানি না তোমরা কতটুকু বুঝতে পারছো। আমি নিচে বর্ডারটা কমপ্লিট করে নিয়েছি। আমার কেকের ডেকোরেশনটা তোমাদের কাছে যদি ভালো লাগে বন্ধুরা, অবশ্যই তোমরা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব অ্যান্ড বেশি বেশি করে শেয়ার করে দিও। আমার চ্যানেলে কেউ যদি নতুন হয়ে থাকো অবশ্যই বেল আইকনটা প্রেস করে দিও, যাতে আমার নতুন নতুন ভিডিওগুলো তোমাদের কাছে এসে পড়ে খুব সহজে। এরপর আমি মিডিলে ছোট ছোট করে একটা একটা করে ফ্লাওয়ার্স এঁকে নিব। বাস আমার কেকের নোজলের কাজটা মোটামুটি কমপ্লিট। এরপর আমি উপরে কেকের নেমটা লিখে নিয়েছিলাম, হ্যাপি বার্থডে, যা লিখতে বলেছিল আমি লিখে দিয়েছি। স্প্রিঙ্কেল দিয়েছিলাম সিলভার কালারের আর গোল্ডেন কালারের। কেকটা কমপ্লিট হয়ে গেল। আজকের মতো এ পর্যন্তই, দেখা হচ্ছে অন্য ভিডিওতে। Bye bye friends.